আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে রংপুর রাইডার্সের শিবিরে যোগ দিতে যাচ্ছেন পাঁচজন নতুন বিদেশি ক্রিকেটার এবং এই পাঁচজন ক্রিকেটার যোগ দেওয়ার মাধ্যমে রংপুর রাইডার্সের স্কোয়াড সেটা কিন্তু আরও অনেক বেশি শক্তিশালী হবে। এবং রংপুর রাইডার্স এখন পর্যন্ত bpl এ যে বারোটি ম্যাচ খেলেছে এর মধ্যে প্রথম আটটি ম্যাচে তারা কিন্তু ব্যাক টু ব্যাক জয়লাভ করতে পেরেছে এবং বাকি যে চারটি ম্যাচ সেখানে কিন্তু তারা টানা চারটি ম্যাচ হেরেছে। এবং আমরা একটা সময় যেটা মনে করতেছিলাম যে bpl ইতিহাসে হয়তো একমাত্র দল হিসেবে তারা সব সর্বোচ্চ পয়েন্ট নিয়ে তারা প্লে অফ নিশ্চিত করবে এবং তাদের হাতে সেই সুযোগটা কিন্তু ছিল, কারণ তারা যখন আটটা ম্যাচ খেলে ফেলে এরপরে যে চারটা ম্যাচ তাদের বাকি ছিল এর মধ্যে দুর্বার রাজশাহীর সাথে দুইটা ম্যাচ ছিল, চিটাগং কিংসের সাথে একটা ম্যাচ ছিল এবং সেই সাথে খুলনা টাইগার্সের সাথে তাদের একটা ম্যাচ ছিল। এবং আমরা সবাই জানি যে দুর্বার রাজশাহী খুব একটা ভালো টিম করতে পারেনি এবং তাদের সাথে রংপুর রাইডার্স যে ইজি জিতে যাবে সেটা কিন্তু সবাই ধরে নিয়েছিল, কিন্তু রংপুর রাইডার্স দুর্বার রাজশাহীর সাথে দুইটা ম্যাচে তারা হেরেছে এবং সেই সাথে চিটাগং কিংসের সাথেও একটা ম্যাচ হেরেছে এবং খুলনার সাথেও একটা ম্যাচ হারার পরে তারা প্রথম আটটি ম্যাচে তারা ব্যাক টু ব্যাক জয়লাভের পরে ব্যাক টু ব্যাক তারা চারটি ম্যাচে তারা কিন্তু হেরেছে। সো এখন দলের যে বর্তমান অবস্থা এবং দলের যে আত্মবিশ্বাস সেটা যদি আপনাদেরকে বলি তাহলে অনেকটাই তলানির দিকে তাদের আত্মবিশ্বাস এবং সেটা সেই সাথে তাদের দলের যে পারফরমেন্স সেটা কিন্তু একদম যাচ্ছে তাই অবস্থা। এবং সর্বশেষ যে ম্যাচটা খুলনা টাইগার্সের বিপক্ষে তারা খেলতে নেমেছিল সেখানে মাত্র দুইজন ক্রিকেটার তাদের একাদশে ছিল, বিদেশি ক্রিকেটার। এখন তারা যে পাঁচজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, এখন অলরেডি দুইজন বিদেশি ক্রিকেটার তাদের একাদশে খেলেছেন এবং তাদের স্কোয়াডে কিন্তু আরও বিদেশি ক্রিকেটার আছে। এখন প্রশ্ন হচ্ছে যে যে পাঁচজন নতুন ক্রিকেটার আসবে এদের মধ্যে আসলে কয়জন একাদশের সুযোগ পাবে? এবং আমরা সবাই জানি যে bpl এর বাইলজ অনুযায়ী মাত্র চারজন বিদেশি ক্রিকেটার নিয়ে তারা কিন্তু মাঠে নামতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের একাদশ অর্থাৎ সর্বশেষ ম্যাচের যে একাদশ সেখানে আকিব জাভেদ এবং সেই সাথে ইফতেখার আহমেদ তারা কিন্তু খেলেছেন এবং আকিব জাভেদ এখন পর্যন্ত bpl এর সেরা উইকেট টেকারদের মধ্যে একজন। এখন তাকে তো কোনোভাবে ড্রপ করবে না রংপুর রাইডার্স এবং ইফতেখার ইফতেখার আহমেদ হয়তো তাকে ড্রপ করতে পারে কারণ তার পারফর্ম খুব একটা ভালো নেই, কিন্তু যে তিনজন বিদেশি ক্রিকেটারকে একাদশের সুযোগ দেওয়া হতে পারে বা একাদশের সুযোগ দেওয়া যাবে সেই তিনজন ক্রিকেটার কে হতে পারে? এর আগে আপনাদেরকে যদি আমি বলে রাখি যে যে পাঁচজন ক্রিকেটারকে রংপুর রাইডার্স আসলে দলে ফিরিয়েছে নতুনভাবে তারা হচ্ছেন West Indian cricketer Andre Russell এবং ওয়েস্ট ইন্ডিয়ান আরেকজন ক্রিকেটার সুনীল নারায়ণ এবং এই দুজন bpl অনেক বেশি পরিচিত মুখ। এবং আমরা সবাই জানি যে ঢাকা, রাজশাহী, কখনো কুমিল্লার হয়ে আন্দ্রে রাসেল এবং কুমিল্লা এবং ঢাকার হয়ে সুনীল নারায়ণ তারা কিন্তু bpl অনেকগুলো ম্যাচ খেলে গেছেন। এরপরে জেমস ভিন্স, টিম ডেভিড এবং আরউইন ডোনাল্ড এই তিনজন ক্রিকেটার প্রথমবারের মতো B P L, in fact Tim David এবং জেমস ভিন্স এবং আরউইন ডোনাল্ড তারা কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশে খেলতে আসছে খেলতে আসছেন এবং এই তিনজন ক্রিকেটার কতটুকু ভালো করতে পারবে সেটি কিন্তু এখন দেখার বিষয়। এর মধ্যে আন্দ্রে রাসেল তিনি এখন পর্যন্ত তার টি টোয়েন্টি ক্যারিয়ারে পাঁচশো সাঁইত্রিশটি ম্যাচ খেলেছে এবং পাঁচশো সাঁইত্রিশটি ম্যাচে তিনি নয় হাজার চার রান করেছে এবং তার হাইস্ট রান একশো একুশ এবং তার স্ট্রাইক রেটে কিন্তু অনেক বেশি এবং তার স্ট্রাইক রেট হচ্ছে একশো উনসত্তর এবং তিনি বল হাতে এখন পর্যন্ত চারশো ছেষট্টি চারশো ছেষট্টিটা উইকেট সংগ্রহ করেছেন। সো এই হচ্ছে আন্দ্রে রাসেলের টি টোয়েন্টি ক্যারিয়ার। এরপর আমি যদি সুনীল নারায়ণের টি টোয়েন্টি ক্যারিয়ারটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, তিনি এখন পর্যন্ত পাঁচশো ছত্রিশটা ম্যাচ খেলেছে, সেখানে তিনি পাঁচশো চুয়াত্তরটা উইকেট নিয়েছে এবং তার বেস্ট বোলিং ফিগার উনিশ রানে পাঁচ উইকেট এবং সুপার ওভারে একটা মেডেন দেওয়ার রেকর্ড কিন্তু তার অধীনে আছে এবং ইদানিং তিনি ভালো ব্যাটও করতে পারেন। সো তার তাকে দিয়ে রংপুর রাইডার্স চাইলে কিন্তু ওপেনিং পজিশনেও খেলাতে পারে, কারণ তাদের ওপেনিং পজিশন খুব একটা স্টেবল না, সো তাকে কিন্তু কাজে লাগাতে পারে। এরপরে টিম ডেভিড, তিনি এখন পর্যন্ত তার টি টোয়েন্টি ক্যারিয়ারে দুশো আটষট্টিটা ম্যাচ খেলেছেন এবং সেখানে তিনি পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ রান করেছে এবং তার এখন পর্যন্ত হাইস্ট রান হচ্ছে বিরানব্বই এবং তার স্ট্রাইক রেটটাও কিন্তু অনেক বেশি একশো ষাট এবং তিনি ফিনিশিং রোলে অনেক ভালো cricket খেলতে পারবে, একই সাথে তিনি বল করতে পারে এবং ঢাকার মাঠে তার স্পিনটা অনেক বেশি কার্যকরী হতে পারে এবং শেষের দিকে কিন্তু তিনি লং হ্যান্ডেল ব্যাট করতে পারে। এবং সেই সাথে জেমস ফিন্সের কথা যদি বলি তাহলে তিনি অলরাইট cricket খেলে থাকেন এবং তিনি সদ্য বিগ ব্যাশে খেলেছেন এবং সেই সাথে তিনি আইএল টি টোয়েন্টির দলের হয়ে খেলেছেন এবং বিগ ব্যাশে যে খেলেছেন তিনি সদ্য সেঞ্চুরি করেছেন এবং তিনি এখন পর্যন্ত তার টি টোয়েন্টি ক্যারিয়ারে চারশো আঠারোটি ম্যাচ খেলেছে এবং এর মধ্যে তিনি এগারো হাজার বা সাড়ে এগারো হাজারের মতো রান করেছে এবং তার হাইস্ট রান একশো উনত্রিশ এবং তার স্ট্রাইক একশো পঁয়ত্রিশ এবং তিনি যে ওপেনিং ব্যাটসম্যান এবং একজন ওপেনিং ব্যাটসম্যান হওয়ার জন্য যা যা দরকার তার মধ্যে কিন্তু সব গুণাগুণ আছে। এবং আরোয়েন ডোনাল্ড তিনি ইয়াংস্টার এবং তিনি তিনি টি টোয়েন্টি ব্লাস্টের একজন নিয়মিত ক্রিকেটার এবং তিনি এখন পর্যন্ত আটাত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, সেখানে তিনি তেরো তেরোশো রান করেছে এবং তার হাইস্ট রান চৌরাশি এবং তার স্ট্রাইক রেট একশো চুয়াল্লিশ। সো তাকে হয়তো ব্যাকআপ ক্রিকেটার হিসেবে নিয়ে আসা হয়েছে এবং যে পাঁচজন ক্রিকেটারের নাম বললাম এর মধ্যে হয়তো একাদশের সুযোগ পেলেও পেতে পারেন আন্দ্রে রাসেল, সুনীল নারিন এবং সেই সাথে জেমস ভিন্স, তারা হয়তো সুযোগ পেলেও পেতে পারেন। অথবা আমি যদি দেখি তাহলে দেশি পেস বোলারকে ঢুকিয়ে আকিব জাভেদকে বসিয়ে হয়তো চারজন বিদেশি ক্রিকেটারও কিন্তু এখান থেকে খেলতে পারেন। এর মধ্যে আপনি Andre Russell, Sunil Narine, Tim David এবং সেই সাথে জেমস ভিন্সকেও কিন্তু খেলাতে পারেন। সো এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেটটা এসেছে সেই আপডেট অনুযায়ী Andre Russell, Sunil Narine, James Vince তারা কিন্তু ঢাকায় অলরেডি ল্যান্ড করেছে এবং প্রথম এলিমিনেটর ম্যাচে দুপুরে যে রংপুর রাইডার্স খুলনা টাইগার্সের বিপক্ষে প্রথম এলিমিনেটর ম্যাচে খেলতে নামবে সেখানে এই তিনজন ক্রিকেটারকে দেখা যেতে পারে, এটা কিন্তু রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট কিন্তু নিশ্চিত করেছে। সো এখন দেখার বিষয় যে রংপুর রাইডার্স কতটুকু ভালো করতে পারে এবং আমরা সবসময় জানি যে রংপুর রাইডার্স অনেক বড় বড় মাপের ক্রিকেটার, তারা কিন্তু এখন পর্যন্ত দলে ফিরিয়েছে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারে না এবং দীর্ঘমেয়াদী যে একটা স্কোয়াড নিয়ে তারা খেলবে সেই কাজটা কিন্তু তারা কখনোই করতে পারে না। হয়তো টেম্পোরারি কিছু ক্রিকেটার তারা তাদের দলে এসে কিন্তু তারা খুব একটা ভালো cricket খেলতে পারে না, যেটা হচ্ছে গত bpl এ যে কাজটা করেছে তাদের দলে নিকোলাস পুরান বা আপনি যদি বলেন আজমতুল্লাহ ওমরজাই, দেন ডিজে ব্রাভো সবাই কিন্তু এসেছিলেন কিন্তু তারা কিন্তু খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। এখন দেখার বিষয় যে রংপুর রাইডার্স কতটুকু ভালো করতে পারে এবং bpl ইতিহাসের একমাত্র দল হিসেবে প্রথম আটটা ম্যাচে তারা ব্যাক টু ব্যাক জয়লাভ করেছে এবং আমরা সবাই ধরে নিয়েছিলাম যে খুব সম্ভবত পয়েন্ট টেবিলের এক অথবা দুই নম্বর স্থান থেকে তারা শেষ চার নিশ্চিত করবে, কিন্তু সেটা কিন্তু তাদের হয়নি এবং তারা প্রথম আটটি ম্যাচ জয়লাভ করার পরে তারা ব্যাক টু ব্যাক চারটি ম্যাচে হেরেছে। এখন দেখার বিষয় যে তাদের দলের যে বর্তমান অবস্থা এবং দলের যে কনফিডেন্স সেটা কিন্তু একদমই লো এবং তাদের ব্যাটসম্যানরা তাদের বোলাররা খুব একটা ফর্মে নেই। সেখানে নাহিদ রানার কথা বলেন বা আকিব জাভেদের কথা বলেন, আকিব জাভেদ লাস্ট ম্যাচে খুব বেশি এক্সপেন্সিভ ছিলেন, কোনো উইকেট পাননি এবং সেই সাথে নাহিদ রানা তিনি তো গত কয়েকটা ম্যাচ ধরে তিনি উইকেট পাচ্ছেন না। সো সব কিছু মিলে রংপুর রাইডার্স এই মুহূর্তে অনেকটাই ব্যাকফুটে আছে। এখন দেখার বিষয় যে কতটুকু ভালো করতে পারে, কারণ আমরা সবাই জানি যে রংপুর রাইডার্স যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু তারা সেকেন্ড কোয়ালিফায়ারের সুযোগ পাবে, বাট এই ম্যাচটা যদি তারা জিততে না পারে তাহলে কিন্তু তারা সেকেন্ড কোয়ালিফায়ারে উঠতে পারবে না এবং টুর্নামেন্ট থেকে তারা বিদায় নিবে। এবং এর আগেও এই ধরনের ঘটনা অনেকবারই হয়েছে রংপুরের সাথে। তারা টুর্নামেন্টের গ্রুপ পর্বে অনেক ভালো cricket খেলে, কিন্তু নকআউট পর্বে গিয়ে তারা কেমন কেমন যেন একটা খুব একটা ভালো পারফর্ম করতে পারে না। এর পেছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে যে আপনি শুরু থেকে যাদেরকে খেলাবেন বিদেশি ক্রিকেটার হিসেবে তাদেরকে বাদ দিয়ে যদি আপনি এলিমিনেটর ম্যাচের জন্য কয়েকটা টেম্পোরারি একটা দুইটা ম্যাচের জন্য কাউকে নিয়ে আসেন, তাদেরকে মাঠে নামিয়ে দেন, তারা কিন্তু খুব একটা ভালো পারফর্ম করতে পারবেন। এবং সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গত আসরে যে বিদেশি ক্রিকেটারগুলো খেলে গেছেন তারা পুরো টুর্নামেন্টে খেলেনি, বাট শেষের দিকে এসে কিছু ম্যাচ খেলেছেন এবং এই ম্যাচগুলো খেলার কারণে তারা কিন্তু ভালো পারফর্ম করতে পারেনি, যার কারণে রংপুর রাইডার্স গতবারও তারা কিন্তু সেকেন্ড কোয়ালিফায়ার থেকে তারা কিন্তু বিদায় নিয়েছে। এখন দেখার বিষয় যে আজকে যে এলিমিনেটর ম্যাচ খুলনা টাইগার্সের বিপক্ষে, সেই ম্যাচে তারা কতটুকু ভালো করতে পারে এবং এই ম্যাচে যদি তারা জিততেও পারে তাহলে কিন্তু তাদেরকে নেক্সট কোয়ালিফায়ারে ম্যাচ খেলতে হবে। এখন দেখার বিষয় যে কতটুকু ভালো করতে পারে এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।